লাচ্ছাদার পরোটা বানাতে এখন আর দই লাগে না। দই ছাড়াও শুধুমাত্র দুইটি উপকরণ দিয়েই তৈরি করা যায় লাচ্ছাদার লেয়ার পরোটা। তো চলুন দেখে নিই কীভাবে ঝটপট লেয়ার পরোটা বা লাচ্ছা পরোটা তৈরি করতে হয় বাসায়। একটি মিক্সিং বোলে আমি তিন কাপ ময়দা নিয়ে নিয়েছি, এক চা চামচ এবং আরও এক চা চামচের চার ভাগের এক ভাগ নিয়ে নিয়েছি লবণ, বা স্বাদ মতো আপনারা লবণটা ইউজ করবেন। সব কিছু ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এখানে আমি ময়দা দিয়ে করছি, আপনারা চাইলে আটা দিয়েও করতে পারবেন। এখন এই ময়দার মধ্যে আমি ফুটন্ত গরম পানি দিচ্ছি। এখানে অবশ্যই ফুটন্ত গরম পানিটাই দিতে হবে। এটা চুলার উপর যখন ফুটে উঠেছে পানিগুলো, আমি তখন গ্লাসে নিয়ে জাস্ট এখানে দিয়ে দিচ্ছি ধাপে ধাপে অল্প অল্প করে পানি দিয়ে এটা মিশিয়ে নিতে হবে। একটা নরম পরোটার খামির তৈরি করে নিতে হবে আমাদের। যেহেতু ফুটন্ত পানি তাই একটু গরম থাকবে, সেজন্য চামচ দিয়ে কাজটা করে নিতে পারেন অথবা স্প্যাচুলা দিয়ে প্রথমে কাজটা করে নেবেন, কারণ এই সময় ময়দাটা বা আটাটা ধরা যাবে না, অতিরিক্ত গরম হয়ে থাকে। তাই প্রথমেই চামচ দিয়ে করলে একটু সুবিধাই হয় আমার মনে হয়। এই পুরো খামিরটা করতে আমার প্রায় দেড় কাপের মতো পানি লেগেছে। আমি এখানে পাঁচশো মিলি কাপের পরিমাপটা বলছি, আমি সেটাই ইউজ করছি। তো দেড় কাপ পানি লেগেছে আমার এখানে। চামচ দিয়ে নাড়তে নাড়তে যখন একটু ঠান্ডা হয়ে আসবে তখন হচ্ছে আমি হাত দিয়ে কাজটা করে নেব, কারণ এটা হাত ছাড়া ভালোভাবে মথা কখনোই যাবে না চামচ দিয়ে। তো একটু গরম গরম থাকা অবস্থায় চেষ্টা করবেন এটা মথে নিতে, তাহলে ভালো রেজাল্ট পাবেন। এটা আমার রেডি হয়ে গেছে ডোটা। আমি এখন এটা রেখে দিচ্ছি পাঁচ মিনিট ঢেকে। পাঁচ মিনিট ঢেকে রাখবেন, কারণ উপরের পাশটা না হয়তো ড্রাই হয়ে যাবে খোলা রাখলে। এখানে আমি একটা বাটিতে তিন চা চামচ উঁচু করে কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। আর একটা গ্লাসের মধ্যে আমি চার টেবিল চামচ তেল নিয়ে নিয়েছি। এটা রান্নার তেল। আপনারা এখানে চাইলে গল গলানো বাটার অথবা ঘিও ঘিও ব্যবহার করতে পারবেন। এই তো আমার ডোটা পাঁচ মিনিট পর আমি এখন আর একটু মথে নিচ্ছি হাত দিয়ে। আর মথে আমি এটা কয়েকটা ভাগে ভাগ করে নেব। দেখেন এটা কিন্তু হাতে লেগে আসছে না, তবে ডোটা একদমই নরম। এরকম করেই তৈরি করতে হবে ডোটা। ডোটা আমি মথে নিয়েছি, আর এখন আমি এটা কয়েকটা ভাগে ভাগ করে নেব।
এখন আমি এটা কিছু ময়দা দিয়ে বেলে নেব। কাজটা তেল দিয়েও করতে পারবেন, আমি দুইভাবেই করে দেখাচ্ছি আপনাদের। রুটিটা আমি একদম পাতলা করে তৈরি করছি, যতটুকু সম্ভব হয় একটু পাতলা করে নেবেন। আর এর উপর আমি এখন হালকা তেল দিয়ে দিচ্ছি। আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি, আপনারা চাইলে ব্রাশের সাহায্যেও মাখাতে পারেন। এর উপর আমি এখন কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিচ্ছি। এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারবেন এরকম, তবে কর্নফ্লাওয়ার দিলে একটু ভালো হয়। তো আমি এখন এটা হাত দিয়ে কর্নফ্লাওয়ারগুলো মাখিয়ে নিচ্ছি। লম্বা পরোটার মতো করে আমি পরোটার শেপ যেভাবে দেয় ভাঁজ, সেই ভাঁজটাই দিয়ে নিচ্ছি। আর প্রতি লেয়ারে চেষ্টা করবেন একটু করে তেল এবং তার উপর তেলের উপর একটু করে কর্নফ্লাওয়ার মিশিয়ে নিতে। এতে করে যখন আমরা এগুলো ভাজবো লেয়ারগুলো খুলে খুলে যাবে। এটা আমার রেডি হয়ে গেছে। আপনারা চাইলে এটা এখনই বেলে নিতে পারেন, তবে আমি বেলবো না, এটার মধ্যে আরেকটু কাজ আছে আমার, সামনেই বুঝতে পারবেন, সাথেই থাকুন। ময়দা দিয়ে এটা বেলতে অসুবিধা, তাই আমি তেল দিয়ে কাজটা করে নিচ্ছি। আমি তেল দিয়ে বেললে দেখা যায় যে তাড়াতাড়ি বেলা হয়, বেশি তেল লাগে না। আমি যে চার চার টেবিল চামচ তেল নিয়েছি সেই তেলেই হয়ে যাবে।
এই রুটির উপরও আমি তেল এবং কর্নফ্লাওয়ার মিশিয়ে নিয়েছি। এখন আমি আগে যে পরোটাটা রেডি করেছিলাম সেটা এটার মাঝখানে দিয়ে দিচ্ছি, আর দিয়ে আবারও এটা ফোল্ড করে নেব। এই তো হয়তোবা বুঝতে পেরেছেন আমি কাজটা কিভাবে করেছি। এভাবে করেই কিন্তু আমি সবগুলো করে নিয়েছি। মানে আমার মোট ছয়টা আমি লেচি কেটেছিলাম, ছয়টার মধ্যে আমার তিনটা পরোটা হয়েছে। তো আপনারা চাইলে এটা সিঙ্গেলও করতে পারেন, সিঙ্গেল করলে ছয়টা হবে, আর এভাবে ডাবল করে করলে তিনটা হবে। তো আমি এটা এখন বেলে পাতলা করে নিচ্ছি আরেকটু, কারণ এত মোটা খাওয়া যাবে না। আর একটু পাতলা করলে এটা ফুলবেও আর এটা খেতেও ভালো লাগবে, লেয়ারগুলো আর একটু পাতলা হবে। এই তো রেডি হয়ে গেছে। এটা আমি এরকম করেই করেছি, অনেক বেশি পাতলা না আবার অনেক বেশি মোটাও না। তো আমি এখন এটা দিয়ে দিচ্ছি। আমার যে এক্সট্রা তেল ছিল এখানে আরও কিছু তেল রয়ে গিয়েছে, আরও দেড় টেবিল চামচ মতো আমি এটা দিয়ে দিয়েছি, মানে ধাপে ধাপে দিয়ে দিচ্ছি আর কি। তো আমি প্রথমে ইলেকট্রিক চুলায় করতে চেয়েছিলাম, তবে ইলেকট্রিক চুলাতে আমার এটা একটু বেশি সময় লাগছিল, তো তাই জন্য আমি ভাবলাম যে এটা চুলায় নিয়ে যাওয়া যাক, এখানে না করি। আমি তো বাইরে বারান্দায় ভিডিও করি, বোর্ড দিয়ে ওখানে বারান্দায় ভিডিও করি, তো একটু ডে লাইটের কারণে দেখা যায় যে অনেক সুন্দর ভিউ আসে, ভিডিওগুলো অনেক সুন্দর হয়। তো ভাবলাম যে না এখানে না, এখানে করলে আমার কাছে ভালো লাগে না এই চুলায় কাজ করতে।
তো এই তো আমি চুলায় চলে এসেছি, আর আমার চুলার আঁচটা অনেক ভালো, যার কারণে আমার চুলাটা, গ্যাসের চুলাটা আমার কাছে বেশি ভালো লাগে আর কি। তো গ্যাসে আনার সাথে সাথে কিন্তু এটা ফুলে গেছে, অনেক সুন্দর করে ফুলেছে এবং কালারটাও অনেক সুন্দর এসেছে চারপাশে। যেহেতু এটা একটা মোটা পরোটা লেয়ারি, তাই একটু সময় নিয়ে মাঝারি হিটে এটা ভাজতে হবে, কারণ নয়তো ভিতরে যে লেয়ারগুলো আছে এগুলো খুলবেও না আর এগুলো ভালোভাবে কুকও হবে না। একটু সময় নিয়ে মিডিয়াম হিটে এটা জাল করতে হবে আর উল্টে পাল্টে দিতে হবে ঘন ঘন, নয়তো পুড়ে যেতে পারে। আমি সেকেন্ডটা ভেজে নিচ্ছি, আমি তিনটাই বেলে নিয়েছি আর এটা অনেক ভালোভাবেই ফুলেছে। প্রত্যেকটা পরোটার জন্য আমার মোট এক টেবিল চামচ করে তেল লেগেছে। প্রথমে চার টেবিল চামচ আর এক টেবিল চামচ এক্সট্রা লেগেছে। মোট আমার পাঁচ টেবিল চামচ তেল লেগেছে। একদম একদম আমি মেপে আপনাদের সাথে শেয়ার করছি, অনেক বেশি তেল না আসলে, এখানে ছয়টা পরোটার জন্য অনেক বেশি তেল না। তবে আপনারা চাইলে তেলটা একেবারে স্কিপ করতে পারেন, আরও কম দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। তবে আমার মনে হয়েছে যে তেলটা দিলে একটু ফুলকো ফুলকো হয় আর লেয়ারগুলো অনেক ভালো আসে। তো যাই হোক, আমার কিন্তু প্রত্যেকটা পরোটা খুব সুন্দর করে ফুলেছে আর পরোটাগুলো কিন্তু অনেক বেশি লেয়ারি, খেতে অনেক বেশি মজা। সেকেন্ড পরোটা ডান, এটা হচ্ছে তিন নম্বর পরোটা। তো আমার প্রত্যেকটা পরোটাই কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ভালো হয়েছে আর একদম সফট এবং লেয়ারি, আর উপর থেকে একদম সুন্দর একটা কালার এসেছে। তো আপনারাও চাইলে এরকম ঝটপট লেয়ারি পরোটা বাসায় তৈরি করে নিতে পারবেন। আমি একটু এভাবে করে নিচ্ছি যাতে ভেতরের লেয়ারগুলো খুলে খুলে যায়। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর এই পরোটাটা আপনারা যে কোনো কিছুর সাথেই খেতে পারবেন, অনেক বেশি মজা এবং নরম এবং লেয়ারি। চাইলে ট্রাই করতে পারেন। টক দই ছাড়াও একদম পারফেক্ট লেয়ারি পরোটা তৈরি করতে পারবেন বাসায়। অনেক বেশি ইয়ামি আর খুবই সামান্য উপকরণে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার এই ছোট চ্যানেলটার পাশেই থাকবেন। এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।